আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক অঙ্গন এখন যেন টালমাটাল উত্তেজনায় ভরপুর। এই নির্বাচনে সবচেয়ে আলোচিত প্রতিদ্বন্দ্বিতা হতে পারে ধানের শীষ আর শাপলাকলি প্রতীকের মধ্যে, এমন মন্তব্য করেছেন নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। রোববার বিকেল নির্বাচন কমিশনের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এমন মন্তব্য করেন। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, ইসি আমাদের তালিকা সংশোধন করে নতুন কয়েকটি প্রতীক যুক্ত করেছে। এর মধ্যে আমাদের পছন্দের প্রথম প্রতীক ছিল শাপলা, দ্বিতীয় সাদা শাপলা আর তৃতীয় শাপলা কলি। আমরা শাপলাকেই অগ্রাধিকার দিয়েছি, কারণ এই প্রতীক আমাদের আদর্শ, আমাদের পরিচয় বহন করে। তিনি আরও যোগ করেন, যদি অন্য কোনো দল এই প্রতীকের জন্য আবেদন করে তাহলে শাপলা প্রতীককে কেন্দ্র করে বিভ্রান্তি বা সংকট তৈরি হতে পারে। তাই দলটি কৌশলগতভাবে শাপলাকলি প্রতীকটিও তাদের আবেদনপত্রে যুক্ত করেছে। এ সময় ইসির প্রতি অনুরোধ জানিয়ে তিনি বলেন, শাপলা হোক বা কলি, যে কোনো প্রতীকেই আমরা নির্বাচনে অংশ নিতে প্রস্তুত। শুধু চাই দ্রুত নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন হোক, যাতে মাঠে নেমে সংগঠনকে আরও গতিশীল করা যায়। নাসিরউদ্দিন পাটোয়ারী আরও বলেন, নির্বাচনের ডামাডোল শুরু হয়ে গেছে। এনসিপি প্রস্তুত, আমরা মাঠে আছি, জনগণের পাশে আছি। শাপলাকলি প্রতীক নিয়েও আমরা ইতিবাচক সাড়া পেয়েছি। আমরা চেয়েছিলাম শাপলা, ইসি এক ধাপ এগিয়ে কলিও যুক্ত করেছে। এটাকে আমরা পজিটিভলি দেখছি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি স্পষ্ট করে জানান, আগামী নির্বাচনে এনসিপি এককভাবেই অংশ নেবে। দেশের ৩০০টি আসনের প্রার্থী দেবে দলটি। তার ভাষায়, আমরা জনগণের ভোটে বিশ্বাস করি। আগামী নির্বাচনে ধানের শীষ ও শাপলাকলির মধ্যে হবে এক হাড্ডাহাড্ডি লড়াই। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই মন্তব্যের মধ্য দিয়ে এনসিপি মূলত নিজেদের রাজনৈতিক অবস্থান স্পষ্ট করেছে। বিএনপির প্রতীক ধানের শীষের বিপরীতে শাপলাকলি নিয়ে মাঠে নামলে ভোটের মাঠে নতুন সমীকরণ তৈরি হতে পারে। তরুণ প্রজন্ম ও নতুন ভোটারদের কাছে শাপলাকলি প্রতীক ইতিবাচক প্রতিচ্ছবি গড়ে তুলতে পারে, এমনটাই আশা করছে এনসিপি। শেষ পর্যন্ত বলা যায়, বাংলাদেশের আসন্ন নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই উত্তেজনা বাড়ছে প্রতীক ঘিরে। ধানের শীষ বনাম শাপলাকলি, এ যেন এক নতুন যুগের রাজনৈতিক দ্বন্দ্ব, যার ফলাফল নির্ধারণ করতে পারে আগামী দিনের রাজনীতির পথ চলা। Kaniz Fatema Soma, desk news, Zero TV.